হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Saptadipa Daily Vlog-এ আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে please like, comment and share করে দিও। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমে সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন, কারণ এখন প্রায় দুপুর সাড়ে বারোটা বাজে। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি আমার বড়দার মেয়ের বার্থডেতে। তো আমি একাই যাচ্ছি, বাবাইকে নিয়ে যাচ্ছি না, তোমাদের দাদাভাইও সঙ্গে যাচ্ছে না, কারণ বাবার স্কুল আছে, তো ও স্কুল চলে গেছে, আর তোমাদের দাদাভাইয়েরও অফিস আছে, ও অফিস চলে গেছে। তো বাবাই নটার সময় স্কুল যাওয়ার পর আমি বাড়ির সমস্ত কাজ করছিলাম। তো কাজ কমপ্লিট করে তো অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে যাব কি যাব না। তারপরে মা ফোন করছিল, তার বোন ফোন করছিল, সবাই ফোন করতে বলছে যে চলে আয়, বিকালে খাওয়া দাওয়া করে চলে যাবি। তো এই জন্য বাধ্য হয়ে যাচ্ছি সবাই ফোন করতে। তো যাই হোক, আমি বাড়ি থেকে বেরিয়েছি প্রায় সাড়ে বারোটার দিকে, মানে আসবো কি আসবো না তার জন্য আমার দেরি হয়েছে, না হলে হয়তো আরও আগে আসতাম। তো এখন আমি বড়দার বাড়িতে সরাসরি যাচ্ছি না, আমি যাচ্ছি আগে আমার বাপের বাড়িতে। তো ওখান থেকে মা আসবে বলেছে, তো এই জন্য মা আর আমি একসঙ্গে যাব, তাই আমি আগে বাপের বাড়ি যাচ্ছি, তারপরে ওখান থেকে বড়দার বাড়ি যাব।
এটা এই যে বড় পিসি না ছোট বুলি পিসিমণির ছেলে, ওটা বুলি পিসিমণির ছেলে।
সে কাই
ও বড় দাদার জন্মদিন আজকে।
হুম। ওই অনেকটা কষ্ট দে। বাবা শোনাবে তোর গিটার। শোনা, এদিকে আসো, এদিকে আসো।
মা আর আমি যখন বড়দার বাড়ি আসি তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য আমরা একটা জায়গায় দাঁড়িয়েও ছিলাম। তারপর বৃষ্টি বন্ধ হতে আবার এই যে বড়দার বাড়ি এখন এসছি, এখন প্রায় দেড়টা বাজে। তো প্রায় সবাই চলে এসছে, আর এদিকে কেক কাটাও শুরু হয়ে গেছে। আমার ভাই আর বাপি কিন্তু এখনও পর্যন্ত আসেনি, আর বোনেরা সরাসরি এখানেই চলে এসছে, তো আমার আগেই এসছে। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, তো আমার বড়দার মেয়ের নাম তৃষা। তো তৃষার জন্মদিন দুদিন আগে ছিল, তো ওর এক্সাম হচ্ছিল বলে সেই দিন আর ওর বার্থডে পালন করা হয়নি। আর আজকে আমার বড়দারও জন্মদিন, তো প্রথমে জেঠিমা আমার বড়দাকে আশীর্বাদ করছে। তো বাবা মেয়ের একসঙ্গেই আজকে জন্মদিন পালন হচ্ছে। আমি বড়দার মেয়েকে ভালোবেসে ছোটোবেলা থেকেই পেঁচি বলে ডাকতাম, তো এখনও পর্যন্ত আমি ওকে পেঁচি বলেই ডাকি, তৃষা বলে খুব কম ডাকি। তো যাই হোক, এখানে আমি পেঁচি বলেই বলছি, কেউ কিছু মনে করো না। তো পেঁচি আজকে জন্মদিনে অনেক গিফট পেয়েছে। তো যেই গিফটগুলো আমি ভিডিও লাস্টে দেখিয়েছি, তো সেইগুলো সবাই দেখে নিও কী কী গিফট পেয়েছে। আর ওর ঠাকুমার তরফ থেকে আজকে ওকে গিফট করেছে সোনার আংটি। আর সোনার আংটিটা পেয়ে ও তো ভীষণ খুশি। ও ঠাকুমাকে আর পরাতেই দিচ্ছে না, নিজে একা নিয়েই পরে নিচ্ছে। আর এই সময় স্পিকারে জোরে জোরে গান বাজছিল, আর এখন ওই সানাইয়ের মিউজিকটা সবাই দিয়েছিল। তো সবাই খুব হাসাহাসি করছিল যে পেঁচির আজকে বিয়ে হচ্ছে, আংটি আশীর্বাদই হচ্ছে, পেঁচির আজকে বিয়ে হবে। আর আমি হচ্ছে সাউন্ডটা, অরিজিনাল সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ কপিরাইট দিয়ে দেবে যদি এই অরিজিনাল সাউন্ডটা দেই। তো এই জন্য আমি অরিজিনাল সাউন্ডটা অফ করে আমি আমার ভয়েসটা দিয়ে দিলাম। আমি তো সকাল থেকে একদমই আসবো না ভাবছিলাম, তারপরে মা বোন ভাই সবাই ফোন করে জোর করতেই আমি এসছি। আসলে কি বলতো, দোটানায় পড়ে গিয়েছিলাম আসবো কি আসবো না, কারণ খুব একা একা লাগছিল, মনটা খারাপ লাগছিল। তো এখানে এসে সবার সঙ্গে খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে, কিন্তু তার মধ্যেও একটু মন খারাপ ছিল। তো এখানে যখন তৃষা কেক কাটে তখন বাবাইকে খুব মিস করছিলাম, ও থাকলে আরও বেশি আনন্দ হতো। তো বাবাইকে নিয়ে আসতে পারিনি, ওর স্কুল ছিল আর ওর তো স্কুল বন্ধ করা যাবে না, তো যার জন্য ওকে আর নিয়ে আসতে পারিনি। আর তোমাদের দাদাভাইরও অফিস ছিল, তো এই জন্য আমি একা একা বলেই ভালো লাগছিল না, এই জন্য আসবো না ভাবছিলাম।
কে কে এটা চিনতে পারোনি? চিনতে পারোনি তুমি?
কেক কাটা, খাওয়া দাওয়ার পর্ব সবই কমপ্লিট। এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো কী কী মেনু হয়েছিল সেইটা খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ পরপর একটা একটা খাবার দিচ্ছিল, তো সেইভাবে আর দেখানো হয়নি। তো আমি বাড়ি গিয়েছিলাম, বাবার জন্য ওখান থেকে কিছু খাবার নিয়ে গিয়েছিলাম, তো ভিডিও লাস্টে আমি দিয়েছি আর কী কী মেনু হয়েছিল ভিডিও লাস্টে আমি বলে দিচ্ছি। তো বর্দার বাড়িতে প্রচুর পেয়ারা গাছ আছে, তো যার জন্য মা বোন সবাই পেয়ারা পাড়ছিল।
টাটা
তো বোনও বাড়ি পেয়ারা নিয়ে গেছে, আমিও বাড়ি পেয়ারা নিয়ে এসেছি।
টাটা হাতে টাটা, বাই বাই।
আর তারপরে পেয়ারা পাড়ার পর আমরা সবাই মিলে বর্দার বাড়ির মন্দির যে আছে ওখানে বসে সবাই একটু ফটো তুলছিলাম। তো যাই হোক, এখন প্রায় সাড়ে চারটা বাজে। এই যে বোনেরা সবাই বাড়ি চলে যাচ্ছে।
টাটা। হুম বাপি আইসি।
বাই, আসবো মাসিমা।
প্রায় অনেকেই বাড়ি চলে গেছে আর এখন বাজে বিকেল পাঁচটা। তো পেঁচি এখন বসেছে সব বার্থডে গিফট আনবক্সিং করতে। তো আমিও বাড়ি চলে যেতাম, তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তো ও অফিস থেকে আসবে প্রায় ছটার দিকে, একটা জায়গায় পাস করবে। তো বললো যে তুমি তাহলে একটু দেরি করে বেরিয়ে আসো, তাহলে একসঙ্গে চলে যাব। তো এই জন্য আমি আছি। তো এই জন্য পেঁচি যখন গিফটগুলো আনবক্সিং করছিলো তো ওইগুলো ভিডিও করে নিয়েছি, না হলে আমিও বাড়ি চলে যেতাম, কী কী গিফট পেয়েছে আমিও দেখতে পেতাম না। আর এই যে কুর্তিটা, এটা আমি দিয়েছি পেঁচিকে। তো এই কুর্তিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
না
ও আচ্ছা, পেনদানি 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 বেশি দেখা এদিকে ধরা পেনদানি।
লগার লগ আসছে এখন দেখ। ব্যাংকে তুলে কাকিমুনি কি আছে
দেখি বেশি দেখি চুড়ি,
চুড়ি, লিপস্টিক, নেল পালিশ।
সব কিছু সেট।
আমার মা দান লাগছে, এই আমার মা দান লাগছে।
এইটার উপর রাখ, এইটার উপর রাখ। ছুটি দুজন দিয়ে।
কটা নেল পালিশ দিয়েছে রে?
ওই সবুজটা তো আগে দিতেই তো পড়তে বেশি। শ্রাবণ শ্রাবণ মাসে,
इसमें कुछ नहीं है।
হয়নি ওই
হ্যাঁ শ্রাবণ মাসে পড়তে কি করতো শ্রাবণ মাসে?
এক রকম সেম, শুধু আলাদা।
কি করলি তুই?
হুম, পিঙ্ক কালার আর হোয়াইট কালার ভালো লাগে।
কাকে? ও আচ্ছা, না তোর মানে
হ্যাঁ হ্যাঁ, কি এবার ওদের দুটো দোকান হইতো।
আরে
ওটা ব্যাগ।
আমি তুই ছাতা লেসতে মানে সেটা আমিও তো ঢুকবো না।
কাউকে নেবো নি।
আরে আমি একলা
ছাতা, আমি ছাতা লেসছি।
এই তো কার্টুন।
ও ব্যাগ, ও যা বইলে যায় ওই ব্যাগে কিচ্ছু হবে না।
ও ওটা ওটা কি অর?
ও যা বইলে যায় ওই ব্যাগে কিচ্ছু হবে না ভাই। ওকে ব্যাগ দিতে হলে সে বোঝা কর ব্যাগ হয়।
আরে ওটা হচ্ছে কোথাও ঘুরতে টুরতে যাবে সেই জন্য।
এইটা ঠিক, এই এটা তো আবার খোলা হবে মামা, সে তো পারছে না।
এটা এবার এইটা এবার
হ্যাঁ, এইটা তো ঠিক আছে, সে তো
এটা কই এই
মনটার জন্য সেসব ব্যাগ ঠিক আছে বল।
ওটা তো টিফিন কৌটা।
ওটা সে দিদাটা দিয়েছে।
ঠাকমার মতন আসছিল রে তিশা, সেই সেই যে
আরে
আর সে ঠাকমা,
ফর্সা মতন ঠাকমাটা এসেছিল।
এটা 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 ডাক্তারি মানুষ দিয়েছে।
এটা বড়
হ্যাঁ, মাসিমার মতন খানিক ফর্সা দেখা,
হ্যাঁ, যাবি লেডিস ব্যাগ।
কাঁধে
বয়স্ক বেশি।
ওটা কি?
শুভদীপ জানা শুভদীপ
উম,
আমার লাস্টে খুলবি।
এই তো পিছনে যারা এখনো
ওটা ওটা থাকুক, থাকুক, ওখানে থাকুক,
চকলেটও আছে।
তাই
থাকুক।
থাকবে।
হ্যাঁ
হ্যাঁ থাকুক, তুই এমনি খোল।
খুলবে
মেলা।
মেলা।
আরে না রে ঘড়ি
দেখি এদিকে।
মনে ঘড়ি শুধু ঘড়ি আর পেন।
মার্কার বাইরে।
ও ঘড়ি আর পেন রাখা নি, সুন্দর তো,
এটা ডায়েরি।
তোকে কেউ পেন দিছে, একটাই তো পেন ম্যামের
দারুণ লাগছে, সুন্দর লাগছে না?
তিনটেকে আলাদা করি না।
কেন?
পাইছো বেচি?
তিশার অনেক পয়সা না, ওই জন্য আমার কম পয়সা নিয়ে উঠতে হবে। কি লাগবে টাকা পরে না তো অনেক জমা হয়ে গেছে।
পদ্মজা পদ্মজা না, পদ্মজা দিলে আমি কিনে নিতাম তোর ভাইটা, বুঝলি?
ও বেকার, ও বেকার বল।
ওই পদ্মজা দিলে আমি কিনে নিতাম।
পয়সা দিলেও
ওরা চকলেট আছে, খুলতে হবে না আর।
মাম্মি
ওই মামি, যে মামি যা
মাম্মি
ঘড়ি।
এটা সামনের ঘরে।
তোর তোর জন্য, ওটা তোর মার জন্য।
সব কি মা বলবে?
দেখি বেচি,
ওটা তুই প্রত্যেক ঘরে চিনতে জানো?
না
ব্যাস, আর কিছু বলবি?
ভালো লাগছে।
ও পারেনি।
আবার একটা আজ ভাই সেখানে পড়াচ্ছে, আবার হয়েছে,
এটা কে দিয়েছে? এটা কি রে? এটা কি?
আয়না, আয়না
ম্যাজিক বক্স,
ম্যাজিক আয়না।
তোমাদের যে একটা আছে
ম্যাজিক ম্যাজিক আয়না,
আজ এটা সেখানে পড়াচ্ছে,
গোল রাউন্ড, ওই
ম্যাজিক আয়না।
আজ এটা পড়াচ্ছে সেম।
যে গোল রাউন্ড আয়না আমাদের
ওটা কে দিচ্ছে?
আহ
একটাই অন্তত ফটো পড়াইবি।
একটু লাইট জ্বালিয়ে দেন তো। বলছি ওটা কে দিচ্ছে রে?
লাইট জ্বলবে,
একটু লাইটটা জ্বালিয়ে দেন।
ব্যাটারি নেই, লাইট জ্বলবে।
এই তো এটা।
কারেন্ট আছে
ব্যাটারি নেই।
একই ব্যাপার, একই ব্যাপার, আবার সেইগুলো।
এই আবার শুরু করছু।
Photo frame.
ওইখানটা দাও, ওইখানটা
খায়েগা মানে দেখা
আর এখানে একটা চার্জ।
পেঁচির সব গিফট আনবক্সিং হয়ে যাওয়ার পর আমি বিকেল সাড়ে পাঁচটার দিকে বড়দার বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তো রাস্তায় আস্তে আস্তে আর ভিডিও করতে পারিনি, কারণ ভীষণ গরম ছিল। তারপরে আমার কাঁধে একটা ব্যাগ ছিল, হাতে খাবারের ব্যাগটা ভীষণ ভারী ছিল, তো এই জন্য আর ভিডিও করা হয়নি। তো খাবারে কী কী মেনু হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো আসার সঙ্গে সঙ্গে কোল্ড ড্রিঙ্কস আর চিকেন পকোড়া দিয়েছিল, আর ভাত খাওয়ার সঙ্গে দিয়েছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, সাদা ভাত, আলু ভাজা, ডাল, তারপরে ওল চিংড়ি, চিংড়ি কারি, তারপরে মাছের কারি দিয়েছিল, চিকেন কষা, চাটনি, তারপরে দই, পায়েস, পাঁপড়, আরও অনেক কিছু হয়েছিল। তো অনেকগুলো মেনু মিস করে গেলাম, কারণ বাবাই যেইগুলো খেতে পছন্দ করে আমি শুধু ওইগুলোই নিয়ে এসেছি, আর বাদ বাকি কোনো খাবার নিয়ে আসিনি। তো বাবাই ফ্রায়েড রাইস খেতে পছন্দ করে, তাই ফ্রায়েড রাইস নিয়ে এসেছি, সাদা ভাত কিন্তু নিয়ে আসিনি।
তো যাই হোক, এই মেনু ছিল। আমি তোমাদেরকে কিছুক্ষণ আগে বলেছিলাম যে তোমাদের দাদাভাই অফিস ছুটি হবে, তো আমরা একসঙ্গে বাড়ি যাব। তো এই জন্য আমার বাড়ি আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর বাবা স্কুল থেকে এসে ওর পড়া ছিল, ও পড়তে চলে গেছে। তো আমার আসতে দেরি হয়েছে বলে আর ও খেতে পারেনি। তো পড়ে এসে রাত্রি আটটার দিকে খেয়েছে, আর রাতে ভাত খায়নি। আর খাবারগুলো তো সকাল থেকে রান্না হয়েছে, নষ্ট হয়ে যাবে বলে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আটটার দিকে বাড়ি এসে তারপর খেয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।